ওপেনার নাইম শেখকে নিয়ে আমাদের ভাবনাটা হয়তো ভাবনাটা বাদ দেওয়াই ভালো। কারণ হচ্ছে তাকে নিয়ে চেষ্টা করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিংবা তিনি নিজেও চেষ্টা করছেন, তবে আন্তর্জাতিক পর্যায়ে তার যে অবস্থা, আন্তর্জাতিক পর্যায়ের ক্রিকেটে তার যে অবস্থা তেমন ভালো নয়, সেটি কিন্তু ইতিমধ্যেই প্রমাণ হতে শুরু করেছে। আমরা বরং ভাবতে পারি জিশান আলমকে নিয়ে, যে জিশান আলম কিন্তু তরুণ উদীয়মান একজন ওপেনার, ডানহাতি ওপেনার, এবং আমাদের কিন্তু শর্টার ফরম্যাটে ডানহাতি ওপেনারদেরকে নিয়ে একটি সমস্যা রয়েছে, সংকট রয়েছে, যেই সংকটটা কিন্তু এই জিশান আলমকে দিয়ে কাটিয়ে উঠতে পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কারণ হচ্ছে তিনি দীর্ঘ 2 বছর পরে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরেছিলেন। আপনারা জানেন শ্রীলঙ্কার বিপক্ষে টি২০ সিরিজ যেটি খেলেছে বাংলাদেশ, সেখানে একটি ম্যাচ তিনি খেলেছেন এবং 4 নম্বরে খেলেছেন, সেটি নিয়ে অনেক সমালোচনা হয়েছিল, সেটি আগেও বলেছি। 29 বলে 32 রান করেছিলেন। এরপরে সমালোচনার জেরে তাকে কিন্তু আর খেলানো হয়নি। সে যে তিনি যেহেতু জেনুইন ওপেনার, সেই ওপেনারকে কেন 4 নম্বরে খেলানো হয়েছে এবং 4 নম্বরে খেলার কারণেই তার আসলে স্বাভাবিক খেলাটা খেলতে পারেননি, এ ধরনের সমালোচনা কিন্তু হয়েছিল। পরবর্তীতে আমরা দেখেছি যে তাকে ঘরের মাটিতে পাকিস্তানের বিপক্ষে 3 ম্যাচের যে টি২০ সিরিজ, সেখানে দুটি ম্যাচ খেলানো হয়েছে। সেই দুটি ম্যাচে তিনি নাইম শেখ কিন্তু নিজেকে প্রমাণ করতে পারেননি। এর কারণ হিসেবে আবার অনেকে ধরে নিয়েছেন যে মিরপুরের উইকেটটা যেহেতু ব্যাটিং করার জন্য খুব একটি সহজ নয় এবং এখানে রান করাটা খুব কঠিন, আর দীর্ঘদিন পরে ফেরার পরে নাইম শেখের মতো একজন ব্যাটার, তাকে রান করার যে একটি চাপে থাকতে হবে, সেই চাপ নিয়ে তিনি হয়তোবা ভালো করতে পারছেন না। এরপরে কিন্তু তাকে নিয়ে এশিয়া কাপের জন্য 25 সদস্যের যে প্রিলিমিনারি স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, সেখানে কিন্তু তাকে রাখা হয়েছে এবং তিনি যাতে আন্তর্জাতিক ক্রিকেটে ধাতস্থ হতে পারেন, নিজেকে প্রস্তুত করে নিতে পারেন, সেজন্য টপ এন্ড টি২০ টুর্নামেন্ট যেটি খেলছে বাংলাদেশ এ দল, সেই এ দলের হয়ে তিনি কিন্তু ডারউইনে চলে গেছেন এবং অস্ট্রেলিয়ার মাটিতে তিনি খেলছেন। তবে পরপর দুটি পরীক্ষায় এখানে কিন্তু অন্যতম সেরা দুটি দল ছিল পাকিস্তান শাহিনস ও নেপাল জাতীয় ক্রিকেট দল। তো এই দুটি ম্যাচেই কিন্তু নাইম শেখ চরমভাবে হতাশ করেছেন, সবাইকে কিন্তু বুঝিয়ে দিয়েছেন যে তিনি আসলে আন্তর্জাতিক পর্যায়ের জন্য এখন পর্যন্ত রেডি নয়। তো এখন আমাদের কিন্তু নাইম শেখকে নিয়ে ভাবনাটা বাদ দেওয়াই ভালো। 25 জনের যে প্রাথমিক স্কোয়াড সেখানে নেই, তবে সেখানে যেহেতু এটি প্রাথমিক স্কোয়াড, যে কোনো মুহূর্তে কিন্তু প্রাথমিক স্কোয়াডে যে কাউকে ঢোকানো যেতে পারে, যে কোনো সময় কিন্তু বদলানো যেতে পারে। সেখানে আমার মনে হয় যে নাইম শেখের পরিবর্তে যদি জিশান আলমকে ঢোকানো হয় সেটি একেবারে খারাপ হবে না। কারণ হচ্ছে জিশান আলম ইতিমধ্যে নিজেকে প্রমাণ যেমন করেছেন, গতবার তিনি টপ এন্ড টি২০ ক্রিকেটে 172 রান করেছেন এবং 186 রান করে করেছেন পারভেজ হোসেন ইমন এবং শামীম হোসেন পাটোয়ারি, তারা দুজনেই কিন্তু জাতীয় দলে ফিরেছেন এবং জাতীয় দলে ফিরে নিজেদেরকে প্রমাণ করেছেন যে তারা কিন্তু আন্তর্জাতিক ক্রিকেট খেলার জন্য, অন্ততপক্ষে টি২০ ফরম্যাটে খেলার জন্য উপযুক্ত। সেই প্রমাণটা তারা কিন্তু করতে পেরেছেন। আমার মনে হয় যে জিশান আলম যথেষ্ট পরীক্ষা দিয়েছেন। গতবারে টপ এন্ড টি২০ টুর্নামেন্টে তিনি খেলেছেন এবং 172 রান যেমন করেছেন, গতবারে আপনারা জানেন যে যখন থেকে তাকে নিয়ে মূলত আলোচনা হয়েছে সেটি হচ্ছে ন্যাশনাল ক্রিকেট লিগের যে টি-20 ফরম্যাট, সেই এনসিএল টি-20 ফরম্যাটে তিনি কিন্তু দুর্দান্ত একটি ইনিংস খেলেছেন। আপনারা জানেন তিনি কিন্তু শতরান করেছিলেন, শতরান করে হইচই ফেলে দিয়েছিলেন এবং তোলপাড় ফেলে দিয়েছিলেন। সেই জিশান আলমকে নিয়ে তখন থেকে কিন্তু আলোচনা, এমনকি এই ধরনের কিন্তু গুঞ্জন বাতাসে রয়েছে কিংবা ক্রিকেট ভক্ত সমর্থকদের অনেকেই কিন্তু বলছেন যে জিশান আলমকে একবার অন্তত জাতীয় দলের সার্কিটে আনা যায় কিনা। যেহেতু টি-20 ফরম্যাটটা খুবই শর্টার ফরম্যাট এবং এখানে কিন্তু যে কোনো প্লেয়ারকে যে কোনো সময় খেলানো যেতে পারে যদি সে প্রমিজিং হয়, এবং জিশান আলম যে ইতিমধ্যে প্রমিজিং একজন ক্রিকেটার তিনি সেটি প্রমাণ করতে পেরেছেন ইতিমধ্যে। কারণ হচ্ছে টপ এন্ড টি-20 টুর্নামেন্টে ইতিমধ্যে গত ম্যাচে যিনি পাকিস্তান শাহিনসের বিপক্ষে 17 বলে 33 রান করেছেন, এবার নেপালের বিপক্ষে তিনি কিন্তু 46 বলে 73 রান করেছেন, 4টি 4 5টি 6 এবং দুর্দান্ত খেলেছেন, খুবই সলিড ক্রিকেট খেলেছেন। সেই জিশান আলমকে নিয়ে তো চিন্তা করা যেতেই পারে। তাছাড়া তিনি যেহেতু ডানহাতি ওপেনার, সব মিলিয়ে আমার মনে হয় যে জিশান আলম এই মুহূর্তে তাকে নিয়ে ভাবনাটা ভাবা যেতেই পারে। যেহেতু বাংলাদেশ থার্ড ওপেনারের একটি সংকটে ভুগছে এবং ডানহাতি ওপেনারের সংকটে ভুগছে, সেদিক থেকে এখন এই মুহূর্তে আমার মনে হয় জিশান আলম ভালো অল্টারনেটিভ হতে পারে এবং থার্ড ওপেনার হিসেবে তিনি কিন্তু দলের সঙ্গে থাকতেই পারেন। যেহেতু পারভেজ হোসেন ইমন এবং এখানে তানজিদ হাসান তামিম দুজন কিন্তু নিয়মিতই খেলবেন এবং ওয়ান ডাউনে এই মুহূর্তে লিটন কুমার দাস খেলছেন, তারও কিন্তু সুযোগ রয়েছে ওপেনিংয়ে খেলার। সেক্ষেত্রে জিশান আলমকে নিলে খুব একটি সমস্যা হওয়ার কথা নয় বাংলাদেশের স্কোয়াডে। আর অন্যদিকে নাইম শেখ এই টপ এন্ড টি-20-তে পাকিস্তান শাহিনসের বিপক্ষে করলেন 4 বলে 5, আর আজকে নেপালের বিপক্ষে তিনি করলেন 18 বলে 25। অর্থাৎ নেপালের মতো দলের বিপক্ষেও তিনি কিন্তু ভালো রান করতে পারলেন না এবং দুটি ম্যাচই কিন্তু হয়েছে একেবারে ব্যাটিং স্বর্গে, যেখানে ব্যাটিং উইকেট, বোলারদের কিছুই করার নেই, সেই উইকেটে তিনি কিন্তু তেমন কিছু করতে পারেননি। অথচ তরুণ উদীয়মান ক্রিকেটার হিসেবে জিশান আলম কিন্তু ভালো করেছেন। আর তরুণরা কিন্তু টি-20 ফরম্যাটে ভালো করছেন, বিশ্বব্যাপী ভালো করছেন। সেদিক থেকে যদি আমরা বলি, ইতিমধ্যে বাংলাদেশেরও কিন্তু সেই উদাহরণ রয়েছে। শামীম হোসেন পাটোয়ারি, তাওহিদ হৃদয়, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, তারা কিন্তু নিয়মিত ভালো করছেন। তো আমার মনে হয় যে জিশান আলমকে নিয়ে একটি বাজি ধরতেই পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। যদিও গত বছর বিপিএলে কিন্তু জিশান আলম তেমন একটা ভালো করতে পারেননি, তার তুলনায় কিন্তু নাইম শেখ এনসিএল টি-20 এবং বিপিএল দুটিতেই ভালো করেছেন। এখনও কিন্তু জিশান আলমের যথেষ্ট বয়স কম, কিন্তু তার হাতে যে বিগ শট রয়েছে এবং বড় শট খেলার মতো একটি প্রবণতা রয়েছে, সেই বিষয়টি কিন্তু তাকে টি-20 ফরম্যাটে আনার জন্য এই মুহূর্তে আলোচনায় এনেছে। তো আমার মনে হয় যে এই বিষয়টি বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভাবতে পারে, খুব ভালোভাবে ভাবতে পারে। ধন্যবাদ সবাইকে।